বহু কাল হয়ে গিয়েছে আমি কোনো শপিং ব্লগ করি না, কেন করি না এটাও বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজার ঈদের আগে অনেকবার shopping করতে গিয়েছি কিন্তু কোনো vlog করা হয়নি। আসল কথা হচ্ছে আমি এতটাই ভীতু যে ফোন নিয়ে মার্কেটেই যাইনি। রোজার ঈদের আগে এত বেশি চুরি ছিনতাই বেড়ে গিয়েছিল যে আমি ফোন নিয়ে যাওয়ার সাহসই পাইনি। শুধু ফোন না, আমি এমনও হয়েছে মার্কেটে টাকাই নিয়ে যাইনি, ধার নিয়ে তারপরে আমার কেনাকাটা করতে হয়েছে। সত্যিটা বলে দিলাম, ভাবেন তাহলে এখন আমি কত বেশি ভীতু একটা মানুষ। আজকে আমিরাকে নিয়ে যেতে চেয়েছিলাম না বাইরে, তবে আমিরা যাওয়ার সময় যখন শুনেছে যাওয়ার পরে আমরা সুইট কর্ন খাবো, তখনই আমিরা এক লাফে দাঁড়িয়ে পড়েছে আর বলেছে আমাকে ড্রেস চেঞ্জ করে দাও, রেডি করিয়ে দাও, আমিও যাব তোমাদের সাথে। আমিরা এই সুইট কর্নটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু এই দিনে আমার কাছে একদমই ভালো লাগেনি, কারণ একদম স্পাইসি দেয়নি। যদিও এটা আমিরার বাবার দোষ, কারণ ও বলে দিয়েছিল একদমই স্পাইসি দেওয়া যাবে না, একদম যদি স্পাইসি না থাকে তাহলে একদম ভালো লাগে না, হালকা স্পাইসি দিলে আলাদা একটা ফ্লেভার আসে। সুইট কর্নটা ভালো না হলেও এই কোল্ড কফিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আমিরার ঠান্ডা আর গলা বসা ছিল, এই জন্য আমরা আইস নিয়েছিলাম না, তবুও অনেক বেশি মজা লেগেছে। দেখেন সবাই, আজকে আমি বললাম শপিং ব্লগ দেখাবো আর দেখাচ্ছি খাওয়া দাওয়া, এটা কিছু হলো? যাই হোক, চলে আসি shopping এ। আমি shopping করতে গেলে অনেক বেশি কনফিউজড হয়ে যাই কোনটা রেখে কোনটা কিনবো। তবে এই দিনে কনফিউজড হচ্ছিলাম না, কোনো ড্রেসই ভালো লাগছিল না, এই জন্য ভাবছিলাম কি কিনবো কি না কিনবো। আসলে বহুকাল হয়ে গিয়েছে আমরা বাংলাদেশে থেকে কিছু কেনাকাটা করি না, যা ড্রেস কিনি সেগুলো ইন্ডিয়া থেকেই আনা হয়। যেহেতু নিজে নিজে কেনার কোনো এক্সপিরিয়েন্স নেই, এই জন্য ভুলভাল কিনে ফেলি আমি। শুধু ভুলভাল কিনি বলতে অনেক বেশি ঠকে যাই, উল্টাপাল্টা কিনি। আমি অনেক সিম্পল ড্রেস কিনতে গিয়েছিলাম, কারণ আমিরার স্কুলে যাওয়ার সময় দেখি আমার তেমন কোনো সিম্পল ড্রেসই নাই, উল্টাপাল্টা ড্রেস পরে যেতে হয়। কিন্তু সিম্পলের মধ্যে কিছুই আমার পছন্দ হচ্ছিল না, কি একটা বিপদে যে আমি পড়েছিলাম। অনেক কাল হয়ে গিয়েছে নিজের shopping নিজে করি না, এই জন্য এত বেশি কনফিউজড হয়ে যাই আমি আসলে। সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বলবা কোন ড্রেসটা আমাকে মানিয়েছিল আর কোন ড্রেসটা আমি নিয়েছি, গেস করবা অবশ্যই। এখন এডিট করতে বসে মনে হচ্ছে অনেক ড্রেসই সুন্দর ছিল, কিন্তু আমি কেন নেইনি। মার্কেট থেকে বের হওয়ার পরে একটা দোকানে দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, ভাবলাম সিঙ্গারা খেয়ে তারপরে যাই। সিঙ্গারা খেয়ে আমাদের অনেক বেশি পানি পিপাসা লেগেছিল, আমরা মজো খুঁজছিলাম কিন্তু কোনো দোকানে মজো ছিলই না। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে খুঁজতে খুঁজতে একটা দোকানে পাওয়া গেল, বাকি সব দোকানে শুধু কোকা কোলা ছিল। আমার কেনাকাটা তো হলো, এবার হচ্ছে আমিরার পালা। আমিরার জন্য ড্রেস দেখছিলাম, আমিরার কোনোটাই পছন্দ হচ্ছিল না। আমার দেখা সব বাচ্চারা shopping করতে গেলে অনেক বেশি খুশি হয়, আর আমিরার বেলায় ব্যাপারটা হচ্ছে উল্টা, আমিরা একদম মুড অফ করে বসে থাকে। মনে হয় আমিরাকে জোর করে তারপরে shopping করানো হচ্ছে। একে তো পছন্দ হচ্ছিল না, তার উপর দিয়ে এত বেশি দাম ছিল এই ফ্রকগুলোর। দাম যেহেতু অতিরিক্ত বেশি চাচ্ছিল এই জন্য আর কেনা হয়নি। তারপরে বের হয়ে গিয়েছিলাম আমরা।
ফার্স্টে আমার জন্য ড্রেস দেখতে গিয়েছিলাম ইস্টার্ন প্লাসে, তারপরে আমিরার জন্য গিয়েছিলাম পলওয়েল মার্কেটে। ওখানে যেহেতু কিছুই পছন্দ হয়নি, তারপরে আমরা ওয়ারি চলে এসেছিলাম, আড়ংয়ে ড্রেস দেখছিলাম। আড়ংয়েও ড্রেসের অবস্থা একদমই ভালো না, একটা ড্রেসও পছন্দ হচ্ছিল না। আর যাই দেখছিলাম একদমই উল্টাপাল্টা দাম। এইটুকু স্কার্টের দামই শুধু পনেরোশো, আবার ভ্যাটও ছিল। আর এই ফ্রকটা তো পছন্দই হয়েছিল না, তবুও গায়ে ধরেছিল, নয়শো টাকা ছিল মনে হয় এটার দাম। আমার তো খুব বেশি মন খারাপ হয়ে যাচ্ছিল যে আমিরার জন্য কিছুই কিনতে পারছি না। তারপর আমিরা এই স্কার্টটা পছন্দ করেছিল, যদিও আমার এই স্কার্টটা একদমই ভালো লাগেনি। আর এই শর্ট স্কার্টগুলো এখন আমিরাকে মানায়ও না, বারবার ও ওই স্কার্টটাই ধরছিল গিয়ে। তারপর ভাগ্যক্রমে একটা চিপা থেকে এই ড্রেসটা বের করলাম, আর এই ড্রেসটা মোটামুটি অনেক সুন্দর ছিল। তারপর আর কি এই ড্রেসটাই নিয়ে নিয়েছিলাম আমরা। তারপর চলে আসার সময় আমিরা এগুলো দেখছিল আর বলছিল ছোটবেলায় এগুলো নিয়ে আমি খেলতাম। তার মানে আমিরা এখন নিজেকে বড় দাবি করা শুরু করে দিয়েছে। অনেক দিন হয়ে গিয়েছে আড়ংয়ের কোনো ফেস প্যাক ইউজ করি না, তারপরে চলে গিয়েছিলাম একটা ফেস প্যাক কিনতে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।